এটা এদিকে আসছি ওই দেখছে না পতাকা, ওই ওই পতাকা,
এগুলো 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 পুরোটাই পুরোটাই কি গরম ভাই?
না
পুরোটাই গরম, পুরোটাই গরম।
নাম চালান তো অবশ্যই চালাই
এরপর
কিছুই নাই, ভিডিও করে তোর বাপ। এই দেখে
এই দেয় কয় ওইগুলো কি কয়লা ভাই?
না হ
ওই যে দেয় ঘুরে ঘুরে কয়লা।
এই
এটা এখন এই যে তাপ জমে গরম,
কি?
আইও না আইও না।
ওগুলো এই কয়লা কয়লা এই যে গরম, এই কি করবো নিচে নামবো দাও, এগুলো সব গরম, গরমের গরম, বুঝতে পারবো। এগুলো কয়লা কয়লা এর মধ্যে কয়লা দেয়, তারপরে ওই যে ওই যে দোয়া দাও না ওই,
নিচে কি আগুন জ্বলে?
হুম, এগুলো গরম জমে, এগুলো গরম। দেখছো কত বড়, দেখছো? ওই যে গেছে সকালে গেছিলাম না, মানে ওই মাথায় গেছিলাম না সকালে।
হ্যাঁ হ্যাঁ
মা এখানে যদি
গরমের সিজনে তো আরো কষ্ট বেশি, এই সময় তো এই করে, শীতের সিজনে একটু ভালো লাগে। রাত্রেবেলা এনে চাই চাইছিলাম, ওই খুঁজে পাই না কোন জায়গা।
আগুন জ্বলে।
আজকে তো চলে যাম বিকালে, বুঝো না, আসা হবে না।
কি হেলমেট দেখাইছে আঙ্কেল,
এখন কি গরম দেখছো উপরে,
দেখ দবদুম আগুন জ্বলতেই আছে।
এগুলো
হ্যাঁ
এগুলো দেয় আর এই ওরে এগুলো, আর নিচে কয়লা বুঝছো আহিল,
এই কি তারই
এগুলো কয়লা, এগুলো কয়লা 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 দেয় ভিতরে, কয়লা কয়লা গুঁড়ি দাও না দিতে আছে।
হ্যাঁ এই যে এই যে লাগাইছি কি
হুম,
কি ওই যে বাটার মতো হয়ে এইগুলো কি?
এগুলোর ভিতরে কয়লা দেয়, কয়লা দেয়, এই কয়লা দিলে পুরো এই যে আগুন ধরে, এই যে আগুন ওই যে ধরে না, ওই যে ধরে না, এখান দিয়ে এখান দিয়ে পুরো এইগুলো এইগুলো সব নিচে ইট দেওয়া, এগুলোর ভিতরে সব ইট দেওয়া, তাই এগুলোর নিচে সব ইট, এই নিচে সব ইট দেওয়া।
এটা দেখে দাও কি
নিচে নামবো, নিচে পুরো গরম গরম আগুন, অনেক গরম। দেখো না আমি এই উপরে দাঁড়িয়ে আছি, তাই তো গরম লাগতেছে।
হ্যাঁ
কয়লা দিতে আছে, দেখো কয়লা দিতে আছে পুরো পুরোটা।
ওই নিচে নামু মোর ভয় করে।
হয় যাম নিচে নামবো, মানে ভয় করে।
আসো এ মোরা কিন্তু নিচে নামলাম।
এই চলো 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 চলো, গরম লাগে। হ্যাঁ আগুন,
নিচে আগুন
রোদ্দুরের তাপ আর এই যে তাপ ওই ড্যাঙ্গাস নিয়েছে।
চলো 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 চলো।
না
হ্যাঁ গরমের সিজনে কষ্ট বেশি।
গরমে খাই খাবো।
চলো চলো।
আমরা আবার কি করে আগুন তাপ। এ আব্বু ওই কি আগুনের তাপ?
হুম হ্যাঁ গো শীত করে না এখন, বাল্লা গরমের সিজনে পুরা খালি গায়ে এলে পানি পানি ঢালা লাগে।
বাবা
কয়লা দেয়, দেখছো কয়লা দেয়, হ্যাঁ কয়লা দেয়, তারপরে ওখান থেকে ওই দোয়া বাইরে এই এর নিচে সব ইট দেওয়া, এর নিচে সব ইট দেওয়া, সব আগুন,
ফটফটে আগুন জ্বলে।
সব এর নিচে ইট দেওয়া। এই প্রথম দেখলাম। ওই দোয়া বাড়িতেছে, এদিকে সব এই ইট বানানো।
খালি ফিল্ডে ইয়ে খালি ক্যামেরা
তাহলে ক্যামেরা করে
ক্যামেরা করে না, ভিডিও বানায়, ভিডিও।
ভিডিও বানায়, ভিডিও। হ্যাঁ আসতে যাস, হ্যাঁ কয়দিন আস্তে নামিস, আস্তে আস্তে নামিস, আস্তে আস্তে নামিস।
আস্তে আস্তে নামো
হুম
না, ঘোরা লাগবে না। আস্তে আস্তে না, ভাত খাইতে হবে না, দিয়ে খিদে লাগছে,
আসো আসো আসো।
হা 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 দুধ দিয়ে
তাহলে ভাত খামো না।
দেখছো আমার এই উপরে ছিলাম,
হ্যাঁ
এই এর উপরে ছিলাম, দেখছো উপরে নেমে গেছি, এই আর উপরে ছিলাম।
কি ভিডিও করেন?
হ্যাঁ ভিডিও করে
বললো আমি ওই বুঝতেছি
এর উপরে আগে দোয়ানা চলে, এর উপরে আগে দোয়ানা চলে,
হ্যাঁ সে দোকান কি খুঁজে গেছে
উড়িয়ে দেয় না। এখন আর দোয়ানতে না, এখন তো উঠে সাত
ওইখানে কেন?
দোয়ান না না। এই তো এই বই এই তো
এই তো ইট বানায়, মাটি কাটে,
ইট বানাইছে। হ্যাঁ
এ
মাটি কাটে আনে ইট বানায়।
যেখানে যেখানে যায় সেইখানে সেইখানে ছবি তোলে।
চলো চলো যাই,
না।
কি করবে আরো?
লাগবে না তুই
না।
চলো চলো চলো,
আই আর যাই না যাই না।
বাবারে।
আর যা আর যাওয়া লাগবে না, চলো।
বাবারে।